এটা দাম কত দিচ্ছেন?
দাম দিচ্ছি 70।
70। কত মূল আছে?
55, 50।
50,000। কত হলে ছাড়বেন?
একদম 65।
65।
একদম 65।
এটা 65,000 টাকা হলে ছাড়বেন। 65। এটা 65,000 বিক্রি হয়েছে। দেখি, একটি সুন্দর গরু দেখা যাচ্ছে, মালিকের সাথে একটু কথা বলার চেষ্টা করছি।
জি, আমার।
এটা কয় মণ হতে পারে এবং দাম?
3 মণ। জি? 3 মণ।
দাম কত দিচ্ছেন?
দাম দিছে 1 লাখ 20।
1 লাখ 20। কত হলে ছাড়বেন আপনি?
দেখি না কত, ভাগ্যে কত আছে, এটা তো জানি না।
কত বলতেছে আপনি?
মানুষ 80 পর্যন্ত বলেছে।
1 লাখ হলে ছাড়বেন মনে হয়। প্রিয় দর্শক, রাঙ্গুনিয়ার ঐতিহ্যবাহী রোয়াজাহাট বাজার, এটি অত্যন্ত বিখ্যাত বাজার। এখানে বিশেষ করে দেশি গরু পাওয়া যায়, অর্থাৎ এখানকার যারা মানুষজন রয়েছে তারাই গরুগুলি বিক্রি করেন, স্থানীয়দের গরু বলা যায়। আমরা একটু দাম এবং বিস্তারিত বিষয়ে জানার চেষ্টা করব। 1 লাখ 30। হ মণ অইবো? 3 মণ। 1 লাখ 30। কত হইলে ছাড়িবেন? 1 লাখ? 1 লাখ 20। ও, 1 লাখ 20 হলে উনি ছাড়বেন।
ইবে 3 লাখ 30। ইয়ান 10 মণ, 10 মণ। বেচন 2 লাখ 80 হাজার একদম। একদম। ফরর ইবা একই দাম। একই দাম। ওই বিচখানর ইবে 2 লাখ 20। ওই সাইডর ইবে একই দাম। একদম দইন্দির ইবে একই দাম। 01811636838।
1 লাখ 15 হাজার। কয় মণ হবে? কত হলে ছাড়বেন আপনি? 1 লাখ হলে বিক্রি করবে। এটা প্রায় 3 মণ হবে, কম বেশ হইতে পারে এদিক সেদিক।
এটা 1 লাখ, এটা 1 লাখ, এটা 3 মণ, 3 মণ। এটা হচ্ছে 2.5 মণ। জি। এটা হচ্ছে 90। জি। বিক্রি হচ্ছে 85। এটা হচ্ছে 95। জি। রোয়াজার হাটে। জি।
ঐতিহ্যবাহী রাঙ্গুনিয়া রোয়াজাহাটে আগত ক্রেতা, বিক্রেতা ও জনসাধারণবৃন্দ সবাইকে আমার এই বাজার ইজারাদারের পক্ষ থেকে সবাইকে অগ্রিম ঈদুল আজহার শুভেচ্ছা জানাচ্ছি। পাশাপাশি আমি সবাইকে আহ্বান জানাচ্ছি, আমাদের এই ঐতিহ্যবাহী এই বাজার, এই রোয়াজারহাট বাজার একসময় খুবই ঐতিহ্যবাহী বাজার ছিল। এই বাজারে এই ঐতিহ্যটা আমরা আবার ফিরে আনার জন্য আমরা চেষ্টা করতেছি বিগত সময়ে। তা আমি সকল ক্রেতা এবং বিক্রেতা জনসাধারণ সকলের প্রতি রাঙ্গুনিয়াবাসী তথা চট্টগ্রামের সমস্ত ব্যবসায়ী ভাইদের প্রতি আকুল আবেদন, আসুন আপনারা সবাই আমাদের এই বাজারে। এই বাজারে আমাদের গরু ছাগল রাখার পর্যাপ্ত পরিমাণ ব্যবস্থা করা হয়েছে।
এই রাঙ্গুনিয়ার মাঝে এক সময় ইয়াত্তুন বড় বাজার, এই রাঙ্গুনিয়াত ইয়াত্তুন বড় গরুর বাজার আর ন আছিল। তো বর্তমানে আঁরা যারা এই বাজার লই সম্পৃক্ত আছি, জড়িত আছি এবং আঁরা পবিত্র কোরবানির উদ্দেশ্যে যারা গরু কিনতো আইবো, প্রত্যেকল্লাই যত বড় গরু হোক এবং যত ছোট হোক, মাত্র 500 টাকা হাসিল আঁরা নির্ধারণ গইজ্জি। সকল ক্রেতা অল যারা কোরবানি দিবেন, প্রত্যেকের প্রতি আঁরার অনুরোধ থাইবো যেন অনারা সুন্দর সুষ্ঠুভাবে আই রাঙ্গুনিয়া রোয়াজারহাটত হনো হয়রানি ছাড়া, হনো সমস্যা ছাড়া, হনো চাঁদাবাজির সম্মুখীন অন ছাড়া ইনশাল্লাহ সব সময় অনারার নিরাপত্তায় আঁরার বিশেষ এই মানুষ নিয়োজিত আছে এবং আইন শৃঙ্খলা বাহিনী নিয়োজিত আছে।
বিভিন্ন জায়গার থেকে গরু আসতেছে, এখানে বিক্রি হচ্ছে, গ্রাহকও আছে, প্রচুর গ্রাহক আমাদের। আজকে এখন আমাদের প্রায় 230টার মতো গরু চলে গেছে, বিক্রি হয়ে গেছে। আমাদের বাইরের লোক আসতেছে, ব্রাহ্মণবাড়িয়ার থেকে পর্যন্ত আসছে মানুষ লোক গরু নিয়ে। এখন আমাদের গরু এখানে গরু ছাগল থাকার রাখার জায়গা অনেক আছে। দূর থেকে যারা আসতেছে তাদের জন্য থাকার জন্য রুম আছে, গরু রাখার জন্য আমাদের প্যান্ডেল আছে, দারোয়ান আছে, চৌকিদার আছে, ব্যাংকে টাকা রাখার জন্য বিক্রি করি, সেটাও সুবিধা আছে আমাদের।
গরুর ব্যবসায়ী এবং ক্রেতারা সবার কাছে সবিনয় অনুরোধ, গরুর দামও সস্তা আছে, হাসিলও সস্তা, এক গরু 500 টাকা করে, যত গরু হোক না কেন। আঁরা রোয়াজাহাটত এবছর ডিসকাউন্ট দিছি অনেক, বেচা কিনা খুব সুবিধা, দরও সুবিধা আছে। তো কিনিয়ে ক্রেতারা আঁরা ডেইলি, আগামী হইতে ডেইলি বাজার চলবে। আশা করি সবাই রোয়াজারহাটে চলে আসবেন। প্যান্ডেলেরও সুব্যবস্থা আছে। এক গরু মাত্র 500 টাকা।